নমস্কার বন্ধুরা, খিদে সাথীতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সম্পূর্ণ ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেছি তালের রস ভরা চষি পিঠে। তো দেখুন, আমি সম পরিমাণ নিয়েছি তাল, তার সঙ্গে দুধ আর সুজি, চিনি। প্রত্যেকটা সমপরিমাণ নিলে সবচেয়ে ভালো হয়। এবার হয়তো একটু কম বেশি হলেও সেরকম কিছু ক্ষতি নেই। এবার একটা প্যান বসিয়ে নিয়েছি গ্যাসের মধ্যে, তারপর তালটা দিয়ে দিলাম। এবার দুধটাও সম্পূর্ণ ঢেলে দিলাম তালের ওপর। এবার আস্তে আস্তে আমি তালটাকে দুধের সঙ্গে মিশিয়ে নেব। একটু সময় ধরে মেশাবেন, কেন না তালের মাড়িটা যেহেতু কাঁচা তাল নিয়েছি একটু মেশাতে দেরি হবে। একটু মোটা তালটা ছিল আমার। এইভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পর সুজিটা একেবারে দিয়ে দিচ্ছি, দিয়ে আস্তে আস্তে নাড়াতে থাকছি। এটা খুব ভালো করে নাড়াতে হবে, দেখবেন যেন গায়ে লেগে না যায়। তারপর আস্তে আস্তে যখন মেশাতে থাকবেন তখন দেখবেন একটু শুকনো শুকনো হয়ে আসছে, তখনও আপনারা এটা নাড়াবেন, একেবারে হাত কামাই দেওয়া চলবে না। একটু ধৈর্য ধরে নামালে নাড়লে তবে এটা ভালো হবে। এবার দেখুন যখন এরকম হয়ে যাবে তখন এটা কড়া থেকে একেবারে নামিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এবার এটা গরম অবস্থাতেই হাতে করে ভালোভাবে সময় নিয়ে মাখতে হবে। প্রথম প্রথম হয়তো একটু হাতে চ্যাট চ্যাট করবে, তারপর দেখবেন মাখতে মাখতে এতটা ভালো সুন্দর শক্ত হয়ে যাবে যে এটা আপনার তখন রেডি হয়ে যাবে, বুঝতে পারবেন। দেখুন কত ভালো একটা ডো হয়ে গেছে না? এই কারণেই আপনাদেরকে সমপরিমাণ নিতে বলছি, এতে খুব ভালো আপনারা আন্দাজটা পাবেন কেমনভাবে ডোটা হবে। এবার ছোট্ট ছোট্ট করে চষির আকারে আমরা গড়ে নিলাম সমস্ত, একটু সময় লাগবে অবশ্য। এবার প্যানের মধ্যে চিনি দিলাম, যতটা পরিমাণ চিনি দিলাম ততটা পরিমাণই জল দেব। এবার চিনিটাকে আমি ফুটতে দেবো। দুটো এলাচকে ভালোভাবে মুখটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার দেখুন সাদা তেল বসিয়েছি কড়াই। তারপর এই চষি পিঠেগুলোকে আমি আস্তে আস্তে ভাজতে থাকবো। আপনার আঁচটা যেন এই সময় হাই ফ্লেম থাকে, কেননা যখনই গ্যাসটা যদি কমানো থাকে, তেলটা যদি হালকা গরম হয় তাহলে এই চষি পিঠেগুলো ফেটে যেতে পারে। দেখুন আমার সমস্ত ভাজা হয়ে গেছে। এবার এই চিনির শিরাটার ওপর ভালোভাবে দিয়ে দেবো। এটা এত ভালো হয় না চিনির শিরাটা, আপনারা একটু হালকা গরম থাকবে যখন তখনই দেবেন। এবার আমি আস্তে আস্তে সার্ভ করেছি। এটা কতটা ভালো লাগছে না দেখে এমনিই মন ভরে যাবে। অবশ্যই তাল থাকতে থাকতে একবার বানা।